কাউকে মন থেকে খুব বেশি ভালোবাসলে তার কাছ থেকে উপহার হিসেবে কষ্টই পেতে হবে। চেহারাটা না হয় খারাপ ছিল, কিন্তু কপালটা তো ভালো হতে পারতো। তোমাকে ক্ষণিকের জন্য পেয়েছিলাম, আর হারিয়েছি সারা জীবনের জন্য। মানুষের চরিত্র সৎ ও সুন্দর হলে তার কথাবার্তাও অবশ্যই নম্র ও ভদ্র হবে। তোমার মেসেজ শুধু মেসেজ নয়, তোমার মেসেজ আমার বুকের হার্টবিট বাড়িয়ে দেয়। তোমার মেসেজ আমার মন ভালো করার মেডিসিন। ভালোবাসার মানুষগুলো বড়ই অদ্ভুত, ভালোবাসতেও সময় নেয় না, ছেড়ে যেতেও সময় নেয় না, আবার হাসাতেও সময় নেয় না, কাঁদাতেও সময় নেয় না। সব ব্যথা গায়ে লাগে না, কিন্তু কিছু কিছু ব্যথা কলিজায় আঘাত করে। সরি শব্দটি লজ্জার নয়, বরং এটি একটি সুন্দর সম্পর্ককে টিকিয়ে রাখার একমাত্র অবলম্বন। অবহেলিত মানুষগুলো কোনো এক সময় কারো প্রয়োজন হবে, শুধুমাত্র সময়ের ব্যবধান। সবকিছু মনে রাখতে নেই, কিছু কিছু জিনিস ভুলে যেতে হয়, যেমন কারো অবহেলা বা ব্যর্থ ভালোবাসা। আচ্ছা, মৃত্যু বেশি যন্ত্রণাদায়ক নাকি মৃত ব্যক্তির মতো বেঁচে থাকাটা বেশি যন্ত্রণাদায়ক? জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো কখনো অন্ধবিশ্বাসের উপর ছেড়ে দিতে নেই। কিছু কিছু বিশ্বাস সারা জীবনের কান্না হয়ে দাঁড়ায়। চোখের জল কখনো মিথ্যে হয় না। তুমি মূল্য না দিলেও তোমার সৃষ্টিকর্তা ঠিকই দিবেন। মাঝে মাঝে ভালোবাসার শব্দটাকে ঘৃণা করতে ইচ্ছা করে, কারণ এই ভালোবাসার কারণে হাজারো মানুষের মনে মৃত্যু ঘটেছে। কেউ রাত জেগে মৃত্যু খোঁজে, আবার কেউ খোঁজে বাঁচার আশ্রয়। জীবনে কখনো কাউকে পুরোপুরি বিশ্বাস করতে যেও না, কারণ যাকে তুমি বেশি বিশ্বাস করবে সেই তোমাকে ঠকাবে। কখনো কখনো অন্যের সুখের জন্য নিজের সুখগুলোকে বিসর্জন দিয়ে নীরবে চোখে জল ফেলতে হয়। ভালোবাসার মানুষের সাথে অভিমান করে থাকাটা দোষের না, কিন্তু তখন খুব কষ্ট লাগে যখন ভালোবাসার মানুষটি অভিমান ভাঙাতে আসে না। তুমি বায়না করেছিলে ভালোবাসতেই হবে, আমি ভালোবাসলাম। সবকিছু উজাড় করে দেওয়ার পর আমি যখন বায়না করলাম থেকে যাও, ঠিক তখনই তুমি আকাশের মতো রং বদলালে, থেকে যেতে পারলে না। ভুল করতে সময় লাগে না, কিন্তু সেই ভুল শোধরাতে অনেক সময়ে সারা জীবনও কম পড়ে যায়। যে জিনিসটার আমি বেশি যত্ন করি সেই জিনিসটাই আমার কাছে খুব কম সময়ের জন্য থাকে। যে নারী অসম্ভবভাবে ভালোবাসতে পারে সে নারী ঘৃণাও করতে জানে। যে নারী রাগ করে বারবার হারিয়ে গিয়েও ফিরে আসতে পারে সে নারী প্রচণ্ড অভিমানে চিরতরে হারিয়েও যেতে পারে। যে নারী অল্পতেই কেঁদে ফেলে সে নারী প্রচণ্ড আঘাতেও ঠাই দাঁড়িয়ে থাকতে পারে। পৃথিবীর সবচেয়ে বড় ভুল কাউকে পাগলের মতো ভালোবাসা। কাউকে ভালোবাসলে তার অতীত জানতে চেও না, পারলে ভালোবাসা দিয়ে তার অতীতটাকে ভুলিয়ে দাও। নিজেকে এমনভাবে বদলে ফেলো যেন সবাই সেই পুরনো তুমিটাকেই খুঁজতে থাকে। মাঝে মাঝে মনে হয় পৃথিবীর সমস্ত সমস্যার কারণ আমি। আমি না থাকলে সবাই হয়তো ভালো থাকতো। আমি তোমাকে হারাবো জেনেও চেয়েছি, আমি তোমাকে না পেয়েও পেয়েছি।
কারণ আমি তোমাকে পাবো না জেনেও ভালোবেসেছি। কাদায় তো সেই যে এক সময় বলতো, হাসলে তোমায় দারুণ লাগে।